হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। জয়পুরহাট থেকে ইউনুস আলী চতুর্থ নাম্বার পুরস্কার পেয়ে বিজয়ী হয়েছিলেন। আর আমরা এই চতুর্থ নাম্বার পুরস্কারটি দিয়েছি এবং এরপরেও তার জন্য রয়েছে আকর্ষণীয় আরও একটি র্যাফেল ড্র। আর সেই ড্রতে সে পেয়ে যেতে পারে আরও আকর্ষণীয় পুরস্কার। তো আমরা তাকে সেই পুরস্কারটি দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব এবং তার কিছু অনুভূতিটা জানতে চাই। তো ঠিক আছে, এর মধ্যে থেকে তোমার একটি পুরস্কার তুমি নিজে উঠিয়ে নাও। দেখা যাক আমাদের মাঝে কি উঠতে পারে। B2, সাদা আকাশ B2 পুরস্কার পেয়েছে, B2 পুরস্কার পেয়েছে, মানে B2 serial number পুরস্কার পেয়েছে। আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর পুরস্কার পেয়েছে। তো আমরা তার কাছে জানতে চাই, এই পুরস্কারটি পেয়েছে এবং সাদা আকাশ ইউটিউব চ্যানেলের প্রতি তার কেমন আগ্রহ বা কেমন অনুভূতি আছে, ঠিক তার কাছে জানতে চাই।
হ্যাঁ, সাদা আকাশ ইউটিউব চ্যানেল থেকে আমাকে যে পুরস্কার দেওয়া হয়েছে, সে পুরস্কারের পক্ষ থেকে আমি খুব আনন্দিত এবং খুব খুশি। পরবর্তীতে আরও যে র্যাফেল ড্র হবে, সেই ড্রতে আমি অংশগ্রহণ করতে চাই।
আর আপনাদেরকেও বলতে চাই, আপনারাও এখনই জলদি জলদি করে সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। এবং সাদা আকাশ ইউটিউব চ্যানেলে প্রতি শুক্রবার রাত 9টা থেকে রাত 10টা পর্যন্ত সরাসরি লাইভ সম্প্রচার করা হয় এবং সেখানে হাজার হাজারো পুরস্কার বিতরণ করা হয়। আপনিও পেয়ে যেতে পারেন আগামী দিনের পুরস্কারের বিজয়ী। তাই এখনই আর দেরি না করে সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।